সবাইকে শুভ সকাল, কেমন আছেন সবাই? এখন বাজে হচ্ছে সকাল 9টা। আজকে একদম রেকর্ড করে ফেলেছি, কেন বলেন তো? বললাম আজকে সকালবেলা ঘুম থেকে উঠছে অনেক দেরি করে। এটা হচ্ছে আমার শুক্রবারের ব্লগ। তো শুক্রবার হচ্ছে বাংলাদেশের ছুটির দিন। ছুটির দিন মানে হচ্ছে অলসতা। এমনিতে তো যেদিনকে স্কুল থাকে সেদিন বুঝেনি সকালবেলা ঘুম থেকে উঠতে হয়। তো আজকে যেহেতু ছুটির দিন তাই নিজেকে মনে মনে বুঝিয়েছি না আজকে সকালে ওঠার দরকার নেই, আজকে যত মন চাই ঘুমাবা, যত মন চাই আরাম করবা। তো আরাম টারাম করে সকালবেলা ঘুম থেকে উঠছি আর বর মহাশয়কে পাঠিয়ে দিয়েছি বাজারে। কেন বলেন তো? আজকে সকালের নাস্তা বাসায় বানাবোই না, কারণ হচ্ছে এমনিতেও দেরি করে ঘুম থেকে উঠছি। তো ভাবলাম মাঝে মাঝে নিজেরও মন চায় একটু বাইরের নাস্তা টাস্তা খাই। তো বাসায় হচ্ছে গতকালকে রান্না করছিলাম চিকেন, তো চিকেনের ঝোল আর 2-1 পিস আছে, তো সেইটা দিয়ে ভাবতেছি সকালবেলা পরোটা দিয়ে খাবো। তো সারা বাবাকে পাঠিয়েছি পরোটা আনার জন্য, সে পরোটা আনতে গেছে। এই দাঁড়া, ঝগড়াঝাটি করা বন্ধ কর। ঈশান্য সারা হচ্ছে আরো বেশি, ওদের তো স্কুল বন্ধ, সারা যেদিন স্কুল বন্ধ থাকে সারা আমাকে আগেই বলে রাখে তুমি কিন্তু আমাকে সকালবেলা ডাকবা না। তোকে অবশ্য ডাকি না, ও একটু দেরি করে ঘুম থেকে উঠছে। আজকে আমরা সবাই দেরি দেরি সব। আমার ভাইয়ের তো সকালে যাইতে হয়, ওর তো আজকে ছুটির দিন না, ওর হচ্ছে সোমবারে থাকে ছুটি আর শুক্রবারে আমাদের থাকে। তো সারার বাবা গেছে বাজারে নাস্তা আনতে, আর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে সবাই এখন বসে আছি কখন নাস্তা আসবে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো। গতকালকে তো মাংস রান্না করছিলাম, আজকে ভাবতেছি কি রান্না করবো, আজকে তেমন কিছু খাইতে ইচ্ছা করতেছে না, তাই ভাবলাম যে আজকে হালকা পালকা রান্না করব। আজকে আমি সারামণিকে দায়িত্ব দিছি ঈশান বাবুকে ব্রাশ করানোর জন্য। ঈশান বাবু যে কি পরিমাণ দুষ্ট, এর চেহারা দেখলে আপনারা বুঝতেই পারবেন না। কোথাও যাবো না, তুমি কোথায় যাইতে চাও? তুমি কোথায় যাইতে চাও? বিদেশে। তুমি বিদেশে যাবা। তোমার ব্রাশ করা শেষ? দেখি সুন্দর করে দাঁড়াও। ঈশান আজকে একটা ব্ল্যাক কালারের শার্ট পরছে। ঈশান কিন্তু বেশি স্মার্ট না, কিন্তু ব্ল্যাক কালার পরলে ঈশানে ভালোই স্মার্ট লাগে, অনেক ফর্সা মানুষ তো তাই। তো বাসার অবস্থা মোটামুটি গোছ গাছ করাই আছে। রাতের বেলা আমি ম্যাক্সিমাম জিনিসগুলো গুছিয়ে রাখি, যেমন থালা বাটি পরিষ্কার করে রাখি। তারপরে যদি দেখি ঘর বেশি নোংরা হয়ে গেছে তাহলে আমি রাতের বেলায় পরিষ্কার করে রাখি সুন্দর করে, একদম এই দেখেন চকচকা তকতকা আছে। শুধু এই সাইডটা আমি গুছিয়ে রাখতে পারি না, কারণ আমি গুছিয়ে রেখে গেলে আবার এই যে ঈশান বাবু আছে উনি এসে সব এলোমেলো করে দেয়। এই হচ্ছে বাসার অবস্থা। আজকে বাইরের আবহাওয়াটা দারুণ, চলেন আপনাদেরকে একটু দেখাই। কি আমাকে দেখাই, এদিকে নিয়ে আয়, এখানে আসো। কি সমস্যাটা কি হয়েছে?
টুথপেস্ট শেষ হয়ে গেছে? তুই এটা কি কস, আমার কাছে দে। টুথপেস্ট কোনদিন শেষ হয় নাকি? ঢাকনাটা খোলাকে ধর। টুথপেস্ট কোনোদিন শেষ হয়? টুথপেস্ট শেষ হইতে হইতেও 15 দিন ব্যবহার করা যায়।
15 দিন আগে।
টুথপেস্ট দে দে দে, এ দেখ, ই পাত, ব্রাশ পাত, কোনটা তোর ব্রাশ? দে শুনে কতটুক ধরে। ওই দেখছ, শেষ হয়েছে, দেখছ? আরো 7 দিনকে আরো 15 দিন মাজন যাবে এটা দে। দা ঢাকনা আটকে রেখে দে যা। ঈশানের ব্রাশ করা শেষ?
না।
তাহলে মুখ ধোয়া কেন ওর?
ওই দেখো কি করব।
এই তোর টুথপেস্ট শেষ হয় না, তুই আবার খেয়াস নে। ঈশান কি করে, ওর টুথপেস্টটা হয়েছে বেবি টুথপেস্ট না, এটা তো ফ্লেভার আছে, তো এটা কি করে ও ব্রাশ করার সময় খেয়ে ফেলায়।
আমি ব্যাগ কোন
এর জন্য মনে হয় বাচ্চাদের জন্য এক্সট্রা করে আলাদা টুথপেস্ট কিনতে পাওয়া যায়। ওটা ওই যে ওই নষ্ট করে, ওইটাই হবে, ওর টুথপেস্ট লাগিয়ে দে। দেখি তো ঈশান তুমি ব্রাশ করতে পারো কিনা, সবাই দেখাও তো দেখি। ঈশান বাবু একা ব্রাশ করতে চায় না, অনেক কষ্ট করে ব্রাশ করতে।
তাহলে এনে ব্যাগ।
তাই আজকে একটু ঘুষ খাওয়ানোর মাধ্যমে দেখি ব্রাশটা করাইতে পারি কিনা। দেখি ঈশান কি ব্রাশ করতে পারবো? আরে তোরা দুজনে বের করতে পারতেছিস না, সহজ একটা কাজ। ওই যে সব পড়ে গেল দেখছ, আমি জানি এই কাহিনীটাই করবি তোরা। ঈশানের কাম হইছে, তাই না ঈশান?
মা মা
দেখেন বাইরের আবহাওয়া, খুব সুন্দর রোদ উঠছে আজকে, অনেক রোদ। কাপড় চোপড় তো গতকালকে ধুয়ে দিছিলাম, বৃষ্টি নামছিল, ওর জন্য শুকায় নাই। আজকে মনে হয় সব শুকিয়ে একদম মরমরা হয়ে যাইব। আকাশের অবস্থাটা দেখেন, আজকে আকাশ দেখে মনে হইতেছে যে আজকে মনে হয় বৃষ্টি আসবো না, কিন্তু তারপরেও বলা যায় না, বর্ষাকাল বলে কথা, কোন সময় যে আবার আকাশ বৃষ্টি আসে তার ঠিক ঠিকানা নাই। এই আমড়া গাছটা যদি আরেকটু বড় হইতো না, তাই আমরা খাইতে পারতাম, কিন্তু বড় হইতে হইতে তার 5 বছর লাগবে। ওই যে আমাদের আগের বাসা, এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি ভালোই লাগে, খারাপ লাগে না। ফেলে আসা জিনিসগুলো দেখতে কিন্তু ভালোই লাগে, একটু মন খারাপ হলেও ভালো লাগে। সকালবেলা এরকম ফ্রি ভাবে কিছুটা সময় কাটাইলে কিন্তু ভালোই লাগে। মানে রান্না বান্নার চাপ নাই, বাচ্চাদেরকে রেডি করে স্কুলে পাঠাইতে হবে, মানে কাজের তেমন একটা চাপ নাই যেহেতু ছুটির দিন। আসলে আমরা তো আর ওইভাবে, মানে আমার হাজবেন্ড তো আর অফিস করে না যে টাইমলি তাকে অফিসে যাইতেই হবে, আমাদের কাজটা হচ্ছে খুবই আরামের কাজ। তো এর জন্য দেখা যায় যে এখন আমার যতটা ব্যস্ততা বলেন বা যতটা কাজের চাপ বলেন, সেটা হচ্ছে হয় বাচ্চাদের স্কুল নিয়ে। তো ওইটা যদি অফ থাকে তাহলে মনে হয় সেদিন একটু রিল্যাক্স বেশি হয় আর কি। তো এখন দেখি সে বাজার থেকে কি নিয়ে আসে, তারপর হচ্ছে সকালের খাওয়া দাওয়া করার পর দুপুরের রান্না বান্না আজকে খুবই হালকা করব। তো আগে ভাবতেছি আমি ডালটা বসাই দিই, আজকে ডাল তো থাকবেই। করা শেষ? দেখি এদিকে দাঁড়াও তো দেখি, ঈশানের দাঁত দেখি, দাঁত দেখি, ই করো, ই বাবা, ঈশানের দাঁত দেখতে গেলে তো অনেক কষ্ট করা লাগবে। দেখি, বাহ, ঈশানের তো কসকসা হয়ে গেছে দাঁত, একদম সাদা ফুরফুরে।
ব্রাশ করতে
সুন্দর করে ব্রাশ করতে পারে, তাই না? ঠিক আছে, মুখ টুক মুছে তোমরা দুজনে এখন বসে থাকো, ওয়েট করো, টিভি দেখতে পারো। তোমার বাবা যখন এসে বলবো তখন আমরা সকালের খাবার খাবো। হ্যাঁ টিভি দেখো। এই যে দেখেন আমার রান্নাঘরের অবস্থা। আমি রাতে মোটামুটি সব ক্লিন করে রাখি। এই যে রান্নার চুলাটা দেখতেছেন না, এই চুলায় একটা প্রবলেম আছে। ও সরি, চুলায় প্রবলেম না, প্রবলেমটা হয়েছে এই যে বেসিনটা আছে না, এত মানে কাছাকাছি, চুলার কাছাকাছি, আমি যখন কাজ করি তখন জল ছিঁড়ে ছিঁড়ে এই পাশে এসে ভরে যায়। তো ওই যে চুলাটা আমার দাগ হয়ে গেছে, কি যন্ত্রণা বলেন তো। অল টাইম এখানে মানে ভেজা জল থাকেই, আর স্টিলের জিনিসে জল যত বেশি পড়বে না একটু দাগ দাগ হয়ে যায় কেমন জানি। রাতের দিকেই পরিষ্কার করে রাখি চুলা। এই থালা বাটি হচ্ছে রাত্রেরটা, এখানে ধুয়ে রাখছি। তো এখন আমি হচ্ছে ডাল বসাবো, দেখেন। আর উপরের সাইডটাতে হচ্ছে আমি ডাল রাখি, এখানে মুগের ডাল, মুসুর ডাল, মাসকলাইয়ের ডাল, সব ধরনের ডালই থাকে। তো এখানে হচ্ছে আমি প্রথমে হচ্ছে এই যে আজকে রান্নার জন্য আগে ডালটা বসাবো, তারপরে চিন্তা ভাবনা করবো কি রান্না করা যায়। রিমোট খুঁজে পাও না? চলো তো দেখি রিমোট কোথায় আছে, খুঁজে বের করতে হবে। ঈশান তুমি বলো রিমোট কোথায় আছে। অবশ্যই তুমি কোথায় লুকিয়ে রাখছো, কারণ তুমি আমাদের রিমোট হারানো গিয়েছে। রিমোট মাঝে মাঝে হচ্ছে এই যে কুশনের নিচে থাকে, দেখি আছে কিনা, এটার মধ্যেও নাই, এটার মধ্যেও নাই। আমি যত সম্ভব জানি এটা ঈশানের কাজ।
না।
মাঝে মাঝে এটা কুশনের নিচে না থাকে, ওই দেখছ দেখছ আমি নিচে পড়ে গেল, দেখ ফাইটে গেছে নাকি দেখ।
না না ফাটে না,
ফাটে নেই, ফাটে নেই। তুই যে কতদিন কতবার ফালাস দিনের মধ্যে এটা। এখন দুজনের মধ্যে আরেকটা জিনিস নিয়ে ঝগড়া লাগবো, সেটা হচ্ছে যে কে কোন কার্টুন দেখবে।
মা মা মা
ঈশান কোন কার্টুন দেখবা?
হ্যাঁ
তুমি কোন কার্টুন দেখতে চাও?
না
ওটার মধ্যে চাপ দিস কেন, ওটা টিভিতেই তো হয়। ঈশান দেখবে এক কার্টুন, সারা দেখবে এক কার্টুন, দুজনের মধ্যে দুইজনে মিলে একটা কার্টুন দেখো, দুজনে মিলে ঠিক করো তোমরা কোন কার্টুনটা দেখবা।
ঠিক আছে, আমি কোন কার্টুন দেখব? না আমরা তো
বলো তোমরা কোন কার্টুন, তুমি কোন কার্টুন দেখতে চাও বলো। তুমি যদি নাম বলতে পারো ঠিক মতো তাহলে তুমি দেখতে পারো। বলো কি নাম, তুমি কোন কার্টুনটা দেখতে চাও সেটার নাম তোমাকে বলতে হবে।
হ্যাঁ
বলো কি কার্টুন দেখবা?
ওই যে মা গেমের।
কি বলো? গেমের কার্টুন দেখবা?
হ্যাঁ
না। ঈশান সারা কোনটা দেখবা?
আমি ওরে
তুইও গেমের কার্টুনে দেখবি। একটা ভালো কার্টুন দেখতে পারি না, যেটা দেখলে শিখা যায় কোনো কিছু। খুব খারাপ লাগে না? তুমি তুমি জায়গায় যা বসো, যাও এখান থেকে যাও, টিভির সামনের দিকে যাও, টিভির সামনের দিকে যায় জায়গা মতো বসো, যাও, তারপরে কার্টুন দেখবা, যাও বসো। ঠিক আছে, এদের দুজনকে বসে রেখে গেলাম। এখন আমি রান্নাঘরে টুকটাক কাজকর্ম করুম। আমার থালা বাসন রাখার সব থেকে সেফ জায়গা।
এটার মধ্যে যদি ডাল বসাই কম হয়ে যাবে। আজকে মেইন যে রান্নার এটা সেটাই হচ্ছে ডাল, তো এটার মধ্যে দিলে হবে না। তো আমি আমার ডালের পাতিলটাই বের করি। এটা হচ্ছে আমার ডালের পাতিল। এই জায়গাটা একটু অন্ধকার, কারণ র্যাক সিস্টেম না, র্যাকের ভিতরে তো একটু অন্ধকার থাকবেই। তো এই যে আমি পাতিলটা নিয়ে নিলাম, দেখেন আমার ডালের পাতিল রান্না হয়ে গেছে। এখন ডালটা আমি বসাইয়া দিব। তো এই যে মসুরের ডাল রান্না করব। মুসুরের ডাল কম বেশি আমাদের সবারই অনেক পছন্দ, আর এই সিজনটাতে বিশেষ করে গরমকালে মুসুর ডাল খেতেই বেশি ভালো লাগে। তো এই যে ডাল নিলাম, আজকে একটু বেশি করে ডাল রান্না করব। তার মনে হচ্ছে একটু বেশি হয়ে যাবে, এখান থেকে একটু কমাইতে হবে। দেখুন এখন কি করতেছে, এখানে হচ্ছে ডাল ধোয়া জল। সারা সাউন্ড একটু কমে রাখ। এখানে ডাল ধোয়া জল আমি এই গ্লাসের মধ্যে কেন নিছি, এটা তো ফেলে দেওয়ার কথা তাই না? তা আমি শুনছি কি যে চাল ডাল ধোয়া জল গাছের মধ্যে দিলে নাকি গাছ অনেক ভালো হয়, তার জন্য এই যে আমি নিয়ে আসলাম। এই যে বেশি দিব না, অল্প দিব, বেশি দিলে আবার ই হয়ে যায়, গাছ মারা যায়। যেহেতু টবের মধ্যে গাছ নিচে তো শেকড় এত দূর পর্যন্ত যায় না, যার কারণে বেশি জল দিলেও মারা যায়, আবার বেশি রোদেও মারা যায়। তো এখানে আমি এই যে সবগুলো গাছে অল্প অল্প করে দিয়ে দিব, বেশি দিব না, অল্প দিব। এই গাছে এখানে তুলসী গাছ আছে, সেটা মারা গেছে। তো আপনারা অনেকে বলছিলেন যে মরা তুলসী গাছ নাকি রাখতে হয় না বাসায়। আসলে ব্যাপারটা হয়েছে কি, আমার কাছে মনে হয় কি যে অনেক সময় যে গাছের পাতা মরে গেলে যে সেই গাছটা মারা যায় এমন কিন্তু না। কারণ হচ্ছে যে আমার এই গাছটা গাছের পাতা মরার পর না হলে 1 থেকে 2 মাস সেটা বাসার মধ্যে পড়া ছিল, আমি গাছটা উঠে ফালাই নাই আর কি। হঠাৎ করে তারপর এই বাসায় আনার পর রোদে দুই একদিন রোদে থাকার পর দেখলাম যে এই গাছ থেকে আবার নতুন নতুন এরকম পাতা চালাইতেছে। তখন বুঝলাম যে গাছের পাতা যদি মানে মরে যায় তার মানে এটা না যে গাছ মারা যায়, ভেতরে দেখা যায় যে সেটা জীবিত থাকে। তো আমার মনে হচ্ছে যে এই তুলসী গাছটা হয়তো বা একেবারে মারা নাও যেতে পারে, হয়তো কিছুদিন পরে আবার এটা ই হইতে পারে, তাজা হইতে পারে। এর জন্য আমি উঠে ফালাই নাই। এখানে যে আমার কৃষ্ণ তুলসী গাছ আছে, এইটার মধ্যে দেখেন কতটা বড় একটা মন্দির হয়েছে, এগুলোকে আমরা মন্দির বলি। এই হচ্ছে তুলসী গাছের বীজ আর কি। এই বীজটা যখন পরিপক্ক হবে বা পাকবে তখন এখান থেকে উঠে আমি যদি আবার টবের মধ্যে ফেলি তাহলে অনেক তুলসী গাছ হবে। তো এর জন্য আমি এটা রেখে দিছি। তো আমি আরও কিছু টব কিনতে যাব, টব কিনে আনার পর আরও কিছু গাছপালা লাগাবো ইচ্ছা আছে। এই যে এখন আমি জল আনতে আসছি। তো আপনারা বলতে পারবেন যে কিসের জল, আসলে ব্যাপারটা হচ্ছে আমি ডাল রান্না করার সময়, ভাত রান্না করার সময় সবসময় এই যে আমার যে জলের ফিল্টার আছে এইটা এখান থেকে জল নিয়ে আর কি রান্না করি। এটা আসলে ওই বাসায় থাকতে থাকতে মানে কি হয়েছিল, ওই বাসার জল এত নোংরা ছিল না, যার কারণে আমি ওই ট্যাপের জল ব্যবহার করে ঠিক মানে ভরসা পাইতাম না, আমার ভালো লাগতো না ব্যবহার করতে। তারপর থেকে এখানে আসার পরও আমার আসলেই হয় না, মানে একদম ট্যাপের জল যেটা সেটা ব্যবহার করতে মন চায় না, এর জন্য আমি ফিল্টারের জলটা ব্যবহার করি। তো ডালের মধ্যে ফিল্টারের জলটাই দিব। তো এই যে ডালটা বসিয়ে দিলাম, এখন লবণটা দিয়ে দেব। অনেকেই বলে ডাল রান্না করার সময় লবণ পরে দিলে নাকি ডাল তাড়াতাড়ি গলে। আমি ডাল রান্না করার যখন ডালটা বসিয়ে দিই তখনই লবণ দিয়ে দিই। আমার মনে হয় যে তাতে তো ডাল গলেই, এক একজনে এক একভাবে বলে আর কি। যাদের বাসায় গ্যাসের চুলার সমস্যা তারা কিন্তু এইটা কিনতে পারেন। এটা এক ধরনের লাইটার, কিন্তু এটার কি মানে এটা হচ্ছে আপনার ই না, মানে যে একটা আছে না অ্যানালগ সিস্টেম, এটা হচ্ছে বলতে পারেন ডিজিটাল। এখানে হচ্ছে এটা অন করার পর এখানে চাপ দিলেই এই দেখেন আগুন আসে। তো এটার জন্য কি হয় আপনার ওই যে আগুন ধরানোটা কখনো মিস হয় না, খুবই আরামদায়ক। এটা আমার কাছে ভালো লাগছে, সারা বাবা এনে দিছে, আপনারা চাইলে এগুলো কিনতে পারেন।
আজকে তো অনেক সাধারণ রান্নাবান্না করছি, আপনাদেরকে ভিডিও শুরুতেই বললাম। তো এখন মাছ ভাজি করতেছি, এগুলো হচ্ছে বাটা মাছ, সেই দিন যে বাজার থেকে আনছিল, তো কিছু তো সেই দিন খাইছিলাম, আরও কিছু ছিল, তো ভাবলাম আজকেও মাছ ভাজি করি। ডালের সাথে মাছ ভাজি আলু ভর্তা খেতে আমার খুবই ভাল লাগে। আপনারা যারা একটু হালকা পাতলা খাবার মাঝে মাঝে খেতে চান তাদেরকে আমি বলবো অবশ্যই আমার মতো এই খাবারটা ট্রাই করতে পারেন। মুসুর ডাল রান্না করবেন, সাথে মাছ ভাজি অথবা শুটকি ভর্তা করতে পারেন, অথবা ডিম ভাজি করতে পারেন, যে কোনো একটা ভর্তা তার সাথে মাছ ভাজি অথবা ডিম ভাজি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও আমার মতো খুবই ভালো লাগবে। তারপর হচ্ছে এখানে আমি লইটা মাছ ভাজি করতেছি। লইটা মাছ ভাজি করা আসলে একটু প্যারার ব্যাপার, কারণ হচ্ছে এটা নর্মালি মাছের মতো ভাজি করা যায় না, তাহলে দেখা যাবে যে তেলে দেওয়ার পর সেটা একদম নরম হয়ে খুলে যাবে। তো সেইভাবে যাতে না হয় তার জন্য আমি এখানে কি করতেছি, একটু আটা উপর দিয়ে মাখিয়ে নিলাম।
তাহলে আর নরম হয়ে ভেঙে যাবে না। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই।